মিছিলে যারা আর আসছেন, আপনারা বাম দিক থেকে ঢুকে ডান দিক থেকে বেরিয়ে যাবেন। বাম দিক থেকে এসে ডান দিক থেকে বেরিয়ে যান, বাম দিক থেকে বেরিয়ে যান। যারা মিছিল নিয়ে আসেন, সবাই ডান দিক থেকে আসে, আপনারা আসন গ্রহণ করুন। এই চেয়ারগুলো ইয়ে করে দিন, চেয়ারগুলো দিন, সবাই আসন গ্রহণ করুন, সবাই আসন গ্রহণ করুন। ছাত্র আন্দোলন করতে গিয়ে যে চারজন লোক শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারের পক্ষ, শহীদ পরিবারের সদস্যদেরকে বলছি, আপনারা অনতিবিলম্বে আপনারা মঞ্চে আসেন। এই মঞ্চ থেকে পলাশের সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া, আর আমাদের নরসিংদীর মেহমান ছাড়া যারা আছেন, দয়া করে নেমে যান। আমাদের নেতৃবৃন্দ ছাড়া, নরসিংদী নেতৃবৃন্দ এবং পলাশের নেতৃবৃন্দ ছাড়া, বিশেষ করে পলাশ থানা, ঘোড়াশাল পৌরসভা বিএনপি সুপার পার্ক ছাড়া যারা আছেন, দয়া করে নেমে যান, দয়া করে নেমে যান। আমাদের অনুষ্ঠানকে সুশৃঙ্খল
করেছে। সবাইকে স্বাগতম। মিছিল নিয়ে এসেছে মেহেরপাড়া ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক ভিপি মনির কাকার নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে সমাবেশে যোগদান করেছে। সবাইকে সুস্বাগতম, সবাইকে শুভেচ্ছা।
আপনারা যারা এই পাশে বাম পাশে দাঁড়িয়ে আছেন, আপনারা পিছনে গিয়ে চেয়ারে বসুন, যান, পিছনে গিয়ে চেয়ারে বসুন, দয়া করে পিছনে চেয়ারে বসুন। আর মঞ্চ খালি করে দিন। আপনারা যারা রয়েছেন, মঞ্চ থেকে নেমে যান। আপনাদেরকে দয়া করে মঞ্চ থেকে নেমে যাওয়ার জন্য অনুরোধ করছি, মঞ্চ থেকে নেমে যান। আপনারা যারা মঞ্চে রয়েছেন, মঞ্চ থেকে নেমে যান।
সবাই দৃষ্টি আকর্ষণ করছি, সিনিয়র নেতৃবৃন্দ ব্যতীত সবাই মঞ্চ থেকে নেমে যান। প্লিজ, সবাই মঞ্চ থেকে নেমে যান, সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া বাকি সবাই মঞ্চ থেকে নেমে যান। দয়া করে সবাই মঞ্চ থেকে নেমে যান, সিনিয়র নেতৃবৃন্দ ব্যতীত সবাই মঞ্চ থেকে নেমে যান।
বাম পাশে যারা দাঁড়িয়ে রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করছি, বাম পাশে যারা দাঁড়িয়ে রয়েছেন তারা পিছনে চলে যান। আপনারা পিছনে চলে যান, বাম পাশে যারা রয়েছেন, এই যে বাম পাশে যারা রয়েছেন তাদেরকে বলছি, আপনারা পিছনে চলে যান। আপনারা দয়া করে পিছনের দিকে চলে যান। আরে আপনারা মঞ্চে কি করছেন?